মরুভূমির কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে লালচে বা হলদেটে কালারের বিস্তীর্ণ এলাকা, যেখানে চারিদিকেই পড়ে রয়েছে শুধুমাত্র বালি আর বালি। কিন্তু পৃথিবীতে কিছু বিস্ময়করও জিনিস রয়েছে। এমন একটি মরুভূমি রয়েছে যার রং সাদা। কি অবাক হচ্ছেন? এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে সাদা মরুভূমি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মিশরের ফারাফরা ওয়াসিসের কাছাকাছি বিস্তীর্ণ এক অভূতপূর্ব প্রাকৃতিক বিস্ময় হচ্ছে সাহারা বেইদা বা সাদা মরুভূমি। এই জায়গাটিকে মিশরের সবচেয়ে রহস্যময় একটি জায়গা বলে ধরা হয়। এই সাদা মরুভূমিটি অবস্থিত রয়েছে বাহারিয়া ও ফারাফরা ওয়াসিসের মাঝামাঝি অঞ্চলে, কায়রো থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এটি মূলত সাহারা মরুভূমিরই অংশ, কিন্তু এখানকার বৈচিত্র্য সাহারা মরুভূমির থেকে কিন্তু একদমই আলাদা। এই সাদা মরুভূমি অঞ্চলে বালি ও পাথরগুলো সাধারণত মরুভূমির মতো হলুদ বা লালচে নয়, এবং সাদা, কারণ এখানকার ভূমিতে মূলত চুনা পাথর ও চক পাথর তৈরি হয়। হাজার হাজার বছর ধরে বায়ু ও বালি এই পাথরগুলোর আকৃতি বদলে দিয়েছে, তৈরি হয়েছে বিচিত্র সব গঠন। কেউ দেখে মনে করে বড় মাশরুম, কেউ দেখে বলেন যে বরফের স্তূপ। দুটো বিশাল পাথরের গঠন একে অপরের পাশে দাঁড়িয়ে রয়েছে, যাকে দেখতে অনেকটা মাশরুমের মতোই লাগে। এই সাদা মরুভূমিতে একটি পাহাড় রয়েছে যা সূর্যের আলোয় ঝকঝক করে ওঠে, মনে হয় যেন পাহাড়টি স্ফটিক দিয়ে তৈরি। এই সাদা মরুভূমির আগেই পরে কালো মরুভূমি, যেখানে পাথরের উপর কালো আগ্নেয়গিরির ছায়ের মতো স্তর জমে গেছে। সাদা মরুভূমি শুধু দর্শনের জন্য নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্যেও কিন্তু একটি আদর্শ জায়গা। এই জায়গা দিনে গরম আর রাতে অত্যন্ত ঠান্ডা। এই অঞ্চলটি এখন ন্যাশনাল পার্ক হিসেবে সংরক্ষিত। সাহারা বেইদা এমন এক জায়গা যেখানে প্রকৃতি নিজেকে নিজেই সাজিয়েছে নিজের হাতে। আমরা ভাবি মিশর মানে শুধুই পিরামিড, তা কিন্তু নয়। মরুভূমির বুকে লুকিয়ে আছে এমন অনেক বিস্ময়কর জায়গা। যারা প্রকৃতি ও নিস্তব্ধতা ভালোবাসেন তাদের জন্য এই সাদা মরুভূমি একদম আদর্শ একটি জায়গা। তো যাবেন নাকি এই সাদা মরুভূমি ঘুরে দেখতে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।